সুপ্রভাত, কেমন আছো সবাই? মিতার ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, এখন বেজে গেছে ছটা। তো এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু ফ্রেশ হয়ে ঠাকুর প্রণাম করে ভাত বসিয়ে দিয়েছি। আজকে জানো তো বিশেষ রান্না বান্না করার নেই, একটু রিল্যাক্স মোডে রয়েছি। তো ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে আমি ছাদে যাব। এর ঘরটা ঝাড় দিতে দিতে ভাত এক ফুট হয়ে যাবে। তারপর ছাদে গিয়ে আজকে জলটা দিয়ে আসবো গাছে। দেখো এই ছাদে এসছি, ওরে বাবা সোয়া ছটা বাজে জানো তো এখন। কি রোদ দেখো, দেখেছো কি রোদ, মনেই হচ্ছে না মানে কোন ভাব, এমনি সময় আটটা নটার সময় হয়তো এরম রোদ হয় বা তারপরে প্রচণ্ড পরিমাণে রোদ। নীলাদ্রিকে বললাম যে ডিম একদম শেষ হয়ে গেছে, তো ডিম নিয়ে আসতে, ও ডিম আনতে গেল। ও আর আমি ছাদে থাকতে থাকতেই মানে জল দিতে দিতেই ও ডিম নিয়ে আবার চলেও এসেছে। বেশি দূর না তো। আর ওই ভদ্রলোক না একদম সকাল সকাল বারে বসে যান, এই দশটা সাড়ে দশটা পর্যন্ত বসেন, তারপর উঠে যান। আর ওনার থেকে সম মানে ভালো ডিম পাওয়া যায় ওনার থেকে, দামটাও একটু কম। আর ডিমের সাইজ অন্যান্য দোকানে যেরম থাকবে তার থেকে ওনার ডিমের, উনি যে ডিম বিক্রি করেন সেই ডিমের সাইজটাও ভালো। তাই ম্যাক্সিমাম লোক আমাদের এখানকার ওনার থেকেই ডিমটা নেয়। যাই হোক, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমার গাছে জল দিতে দিতে নীলাদ্রি কিন্তু চলে এসেছে। তো এসে আবার ও ছাদে এলো, আমাকে বললো যে জল জল দিয়ে দিলে ভালোই করেছো, কারণ পরে আরও রোদ উঠবে, আজকে সকালেই যা রোদ উঠে গেছে। যাই হোক, জল টল দিয়ে আমি এখন নিচে চলে এসেছি। এখন প্রায় এই পৌনে সাতটার মতন হবে। আর যে ডিমটা আনলো সেই ডিমটা ও একটা কড়াইয়ের মধ্যে, যেই কড়াই আমি রাখি ফ্রিজে রেখে দিই, নইলে বাইরে রাখলে যদি নষ্ট হয়ে যায় গরম তো, তো ওই হ্যাঁ কড়াইটার মধ্যে ও ডিমগুলোকে রেখে দিল, আমি ফ্রিজে রেখে দেবো। এর মধ্যে চাটাও করে ফেললাম। আজকে যেহেতু একদম রান্না বান্নার একেবারেই চাপ নেই, টুকটাক কিছু করব, সেহেতু মুডটা বেশ ভালোই আছে। সকালে উঠে চিন্তাটা নেই। আমাদের তো সব দিকেই চিন্তা করতে হয়, তাই না? তো এই দেখো এখানে নীলাদ্রি খেতে বসে পড়েছে এর মধ্যে, আর আমি এখানে টিফিনটা এখানে বেড়ে দিচ্ছি। আর লাউ ডাল করেছিলাম। লাউ ডাল আসলে কি বলতো, কালকে করেছিলাম, আমি জানতাম না তো এত সব দেবে। লাউ ডাল করে সেদ্ধ করে রেখেছিলাম, আজকে একটু সেটা সোমবার দিয়ে দিলাম। আর নীলাদ্রিকে বললাম যে চিকেন নেবে কি না, তো বললো হ্যাঁ নেবে। তো চিকেন দিয়ে দিলাম, তবে চিকেনটা আরও ঘন ছিল, সেটাকে আমি আরও আবার পাইল করে একটু হালকা করলাম। আর দিয়ে দিলাম দুটো বাটা মাছ আর পটল ভাজা, মানে ডাল দিয়ে খাওয়ার জন্য। ওর একটু ডাল হলে ডাল ডালের সাথে একটু ভাজা লাগে, না হলে হয় না। তো এই তো টিফিন বক্স এখন প্যাক করে দিচ্ছি।
আজকে ভাবছি ও অফিসে বেরিয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে নেব। যদিও আজকে রেস্ট নেওয়ার মধ্যে কোনো ক্লান্তি হয়নি। আজকে প্রতিদিন যে সকালে মানে এই সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটা পর্যন্ত এক নাগাড়ে সব করতে হয়, তো ফলে কি হয় নীলাদ্রি বেরিয়ে যাওয়ার পর প্রচণ্ড ক্লান্ত লাগে। তো আজকে সেরকম ক্লান্ত নেই, তাও একটুখানি বসবো, নিজের সঙ্গে সময় কাটাবো। যাই হোক একটু বসে তারপরে স্নান করে পুজো দিয়ে নিলাম শান্ত মনে। তারপর এখানে একটুখানি সিঁদুর পরে একটু সানস্ক্রিনটা অ্যাপ্লাই আমি যদিও প্রতিদিনই করি, মানে স্নান টান করে নিয়ে স্নান সানস্ক্রিনটা অ্যাপ্লাই করি। বলতে পারো অনেক দিন পর নিজের দিকে একটুখানি লক্ষ্য দিলাম আর কি, নিজের সাথে রইলাম এক দেড় ঘন্টা। আমাদের তো নিজের দিকে লক্ষ্য দেওয়া হয় না, মানে আমাদের গৃহিণীদের সংসারের দিকে তাকাতে তাকাতেই নিজের দিকে যে কখন তাকাবো সেই দিকে মানে আমরা তাকাতেই পারি না, বেশিরভাগ তাই হয়। যখন খুব ক্রিটিক্যাল নিজের শরীর বলো নিজের স্কিন বলো, যখন দেখছি খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে তখন মনে পড়ে, তাই না? আমার তো সেটাই হয়, মানে আমাদের তো সব দিকে নজর দিতে হয়, স্বামী, সন্তান, বাবা মা সবার দিকে নজর দিতে হয়। কালকেই দেখো না, কালকে আমার মা হঠাৎ চারটের সময় ফোন করেছে যে তুই এখন শিগগিরই আয়। তো আমি বললাম কী হয়েছে? আমারও আগের দিন পুজো ছিল, পরের দিন আমারও শরীর অত ভালো নেই। তা এবার বলছে কেন কি, আমি মানে মাত্র একটু চোখটা লেগেছে, শিগগিরই আয়, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো এবার সত্যি বয়স্ক মানুষ এরকম বললে ভয় হয়ে যায়। তারপর সেই আবার আমি আয়াকে বললাম, তুমি আয়া যে থাকেন আর কি সবসময়, তাকে ফোন দিতে বললাম। ফোন দিল, বললো যে না মাসিমার এই তো খেয়ে দিয়ে ভালোই তো ছিল, খেয়ে দিয়ে এই তো শুয়েছে, কেউ সেরকম তো কিছু হয়নি। তার মাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে বলো তোমার কি হয়েছে? না হাত পায়ে ব্যথা, মাথা ব্যথা। আসলে কি বয়স হলে না একটু কিছু এদিক ওদিক হলেই তাদের মনে হয় অনেক বেশি হয়ে গেছে। এইবার আমাদের কি, আমাদের দূর থেকে, আমাকে দূর থেকে বলছে, আমারও টেনশান হয়ে যায় হঠাৎ করে যে কি সত্যি কি হলো। তারপরে মাকে বললাম যে তুমি এই ওষুধ, যেই ওষুধটা খায়, যে ক্যাল খায় সেই ওষুধটা খেতে বললাম যে খাও, দেখবে ঠিক হয়ে যাবে। তারপর সেই ওষুধটা খেয়েছে। তার ভাইকে ফোন করলাম, ভাই বললো কিচ্ছু হবে না, মার ওই এখন কি হয়েছে একটু ব্যথা এদিক থেকে ওদিক হলেই ভাবে আমার খুব অসুস্থ, সবাইকে তখন ডাকতে থাকে। আসলে বয়স হলে এরকম হয়, এটাই তো স্বাভাবিক। সেই দিকে চিন্তা একটা থাকে যে কি মার হলো না হলো। তারপর আছে আবার মেয়ের দিকে নজর দিতে হবে, মেয়ের কোনটা কি লাগবে না লাগবে, এই কলেজে ভর্তির জন্য কি কি লাগছে না লাগছে, কবে আবার যেতে হবে না যেতে হবে, তার জন্য কি ডকুমেন্ট রেডি করতে হবে, সেইগুলোর দিকে নজর দিতে হয়। সব দিকে হাজবেন্ড গিয়ে পৌঁছলো কিনা, তার কি কি প্রয়োজন, সবার দিকেই নজর দিতে হয় আমাদের। মানে আমাদের মতো গৃহিণীদের এরকম শুধু আমার না, প্রত্যেক গৃহিণীদের নজর দিতে হয়। এত সব নজর দিতে গিয়ে নিজের দিকে তাকানোর কথাটাই ভুলে যাই। আমার তো তাই হয়, তোমাদের কি হয় জানাবে কমেন্ট করে। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এখন তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু টুকটাক কাজও করে ফেললাম। আর মাঝখানে আবার মেয়ের কিছু ডকুমেন্ট দরকার, মানে আমার ব্যাংকে কিছু ডকুমেন্ট দরকার, সেই সবগুলো সমস্ত ঠিক করলাম। মেয়েকে বললাম যে যেগুলো ওর কাছে আছে সেগুলো দে আমাকে, জেরক্স করতে হবে, সেইগুলো সমস্ত ঠিকঠাক করে অনেক কাজ কিন্তু মাঝে করে ফেলেছি। আর কিছু জামা কাপড় ছিল, যেমন এই শাড়িটা দেখছো, পুজোর দিন আর আমার শরীর দেয়নি, সেদিনকার করিনি, কারণ সেদিনকার প্রচুর পরিশ্রম গেছে, এ টু জেড করা তো। তাও আমার বান্ধবী এসে লাস্ট পর্যন্ত ওই যে একটু প্রদীপে তেল দেওয়া, এই টুকটাক টুকটাক করে যাই হোক করেছে, একটু তো হেল্প হয়েছে। নীলাদ্রি তো সুখ টুকটাক করেছে। বাজারের ফল টলের বাজার আগের দিন, আগের দিন না, সেই দিন সকালবেলাই করেছে। তো আমিই বললাম যে বাজার থেকে পরের দিন ফ্রেশ একদম ফলটা নিয়ে আসবে। তো এ দেখলেই সমস্ত জামা কাপড়গুলো যেগুলো পেন্ডিং ছিল সেগুলো ভাঁজ করে নিলাম। আর এই বিছানার পাশে যে জামা কাপড়গুলো দেখেছিলে সেগুলো তো আয়রন করা জামা কাপড়, সেগুলোকে না আমি ছড়িয়ে দিলাম। ওগুলোতে না বিছানার মধ্যে দেখতে আমার একদম ভালো লাগে না। আমি একটা নীলাদ্রিকে দিয়েছি একটা ড্রামের মতো, যে সেখানে তোমার আয়রন করা সমস্ত জামা কাপড় রাখবে, ওরই, আমাদের না, ওর জামা কাপড় রাখবে। আর সেগুলো আর সেটা তো ভরে গেছে, ওই ড্রামটা ভরে গেছে, আরও কিছু জামা কাপড়, সেই জামা কাপড়গুলোকে বিছানার ওপর রেখেছিল, সেগুলোকে আমি ছড়িয়ে দিয়েছি। দেখো বিছানাটা ভালো লাগছে না দেখতে। যখন আমি বলেছি যখন প্রয়োজন আমাকে বলবে, আমি তোমাকে বের করে দেবো কী কী আয়রন করবে। আর এখন আমি ভাবছি প্রতিদিনই একটা দুটো করে আমিও করে দেবো আয়রন, আমি যেরকমই পারি করে দেবো। মানুষ তো করতে করতেই শেখে, তাই না? আয়রনটা আমি খুব একটা ভালো পারি না, সেদিনকাও তোমাদের বললাম। যাই হোক, অনেকটা অনেকক্ষণ কাজ করে একটু টায়ার্ড হয়ে পড়েছি। আর এই সময় একটু মানে অতিরিক্ত ঘাম বেরিয়ে গেলে জল তো প্রয়োজন, একটু লেবু জল খেলাম। মেয়ে বলছিল আবার স্কোয়াশ খাবে, আমি আমি বললাম যে না, স্কোয়াশ না, একদম পিওর লে পাতি লেবুর শরবত করে দিচ্ছি, সেটা খা। তো বললো ঠিক আছে। তো আমি আরও নিয়ে নিলাম একটুখানি, অল্প একটু ঠান্ডা জল নিলাম। জানো তো আজকে এত গরম লাগছে আর এত ঘেমে গেছিলাম না, সেই জন্য একটু আমি তো ঠান্ডা জল খেতে পারি না, গলাটার সমস্যা হয়ে যায়। তো আজকে সব ইগনোর করেই খেলাম, দেখি কি হয়। অল্প নিয়েছি একদম, মেয়েকে একটুখানি বেশি ঠান্ডা দিয়েছি, তাও খুব বেশি না, আমি একদমই কম ঠান্ডা নিয়েছি। তো এই যে খেয়ে নিলাম, একদম মনটা শান্তি হয়ে গেল যে শরীরটা। এবার চলো নেক্সট কাজে যাই। এই যে গ্রসারির জিনিসগুলো, আর এই যে তোমাদের এটা দেখাচ্ছি না কর্নফ্লাওয়ার, জানো এটা আমাকে কিভাবে গুছিয়ে দিল দোকানটার থেকে, বলছে নিয়ে যান, এটা অনেক কম দামে পাবেন।
অনেক ভালো, অনেক কম দামে পাবেন। আর নীলাদ্রি ছিল, বললো নিয়ে নাও, তোমার তো লাগে লাগে মানে কর্নফ্লাওয়ার এক কেজি কর্নফ্লাওয়ার দিয়ে আমি কমাস চালাবো বলো তো, কতদিন চলবে? নিয়ে এলাম, দেখি কি করি, এত কর্নফ্লাওয়ার দিয়ে কী করবো আমি জানি না। যাই হোক, গ্রসারির জিনিসগুলো এতদিন না আমি যেটার মধ্যে করে এসেছিল ওটার মধ্যেই রয়েছে, মানে আমরা তো দোকানে অর্ডার দিয়ে আসি, একটা দোকানে আছে ম্যাক্সিমাম জিনিসটা অর্ডার দিই, আর এরিয়া রিটেল বলে একটা দোকান আছে, ওখানে কিছু কিছু জিনিস যেগুলো চয়েসেবল, চয়েস করে নিতে নিই আমরা, সেগুলো ওখান থেকে নিই। তো যে যেই দোকানে এমনি অর্ডার দিয়ে আসিস ওরা বাড়িতে হোম হোম ডেলিভারি দিয়ে যায়। তো যেটার মধ্যে করে দিয়ে গিয়েছিলো সেটার মধ্যেই রেখেছিলাম, কারণ কি বলতো পুজো ছিল তো, সেই জন্য অনেক সময় পুজোর অনেক জিনিসপত্র লাগে, মানে মনে করো হয়তো চিনি লাগলো বা আমি কাজু ওখান থেকে নিয়ে আসি, কাজুটা লাগলো, সেই জন্য আমি আর ওটা ধরিনি যে পুজোটা শেষ হয়ে যাক, তাহলে কি এ মানে আমি যদি কাজু টাজুগুলো এমনি জায়গায় রেখে দিই তাহলে আবার আমাকে এক্সট্রা করে কাজু আনতে হবে, বেকার খরচ করে তো লাভ নেই। তো সেই জন্য গ্রসারি জিনিসপত্র কিচ্ছু ধরিনি, সাইড করে রেখে দিয়েছিলাম। পুজোটা শেষ হলো, যা যা জিনিসপত্র ওখান থেকে প্রয়োজন ছিল সেখান থেকে নিয়ে নিলাম, ব্যাস আমার এক্সট্রা খরচও করতে হলো না, আর যতটুকুনি দরকার ততটুকুনি নিলাম। এই সেই জন্য এবার গ্রসারিটা গোছাতে দেরি হয়ে গিয়েছে। যাই হোক, এখানে দেখো চানাচুরও এনেছি, কারণ নীলাদ্রির একটু আপত্তি আছে চানাচুরে, কারণ আবার না চানাচুর খাওয়াটা ঠিক না, কিন্তু কি বলো তো সন্ধেবেলায় মুড়ির সাথে কী খাবো বলো, ওর জন্য বলো অন্য কিছু খাও, কিন্তু চানাচুর টানাচুর বেশি খাওয়া ভালো না, জানি ভালো না, কিন্তু কোনো কোনো সময় খেতেই হয়, ভালো লাগে না নইলে মুড়ির সঙ্গে একটু চানাচুর না, যতই যা কিছু দাও না কেন একটু চানাচুর না পড়লে ভালো লাগে না। যাই হোক, সমস্ত কাজকর্ম করে ফেলেছি। এই যে আগের দিন বান্ধবী দিয়েছিল পোলাও, তার মধ্যে একটু বেঁচে রয়েছে, সেটা মানে অনেকটাই ছিল, মেয়ে নিয়েছে, আর আমার জন্য অল্প কিছু রেখেছি, আর ভাত যা করেছিলাম সেটাও নিয়ে খেয়ে নিলাম। যাই হোক, দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বিকেলবেলা নীলাদ্রি এসে গেছে। ও আজকে বলল, আমি বলেছিলাম পাউরুটি নিয়ে আসতে, তো ও আবার এই যে বন পাউরুটি এনেছে। এই যে এইগুলো না ভীষণ অ্যাসিড করে আমার, তো অনেকটা বড় যেগুলো বন পাউরুটি সেটা এনেছিল, সেটা আমি ওকে পুরোটা দিলাম না, সেটা বললাম হাফ খাও, কারণ অ্যাসিড করে দেবে প্রচণ্ড, ওরও অ্যাসিড করে, সেই জন্য পুরোটা দিইনি, হাফ দিয়েছি, হাফ ওকে দিয়েছি, হাফ মেয়েকে দিয়েছি। মেয়ে এমনিতেই জানে, আমি জানি মেয়ে পুরোটা খাবে না, মেয়েকে হাফ দিলাম, ওকে হাফ দিলাম। দুধও মেয়েকেও দিয়েছি, পরে খেয়েছে যদিও ও। চলো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করি, পটলের একটা রেসিপি শেয়ার করি। প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর পটলগুলোকে যেরকমভাবে আমরা পটল কাটি, পুরো পটলের খোসাটাকে ছাড়াইনি, অল্প অল্প করে ছাড়িয়েছি। ছাড়িয়ে নিয়ে প্রথমে একটু তেলে ভেজে নিচ্ছি, একটু ব্রাউনিশ করে ভেজে নিলাম।
পুরো যদি খোসাটা ছাড়াতাম তাহলে কি পটলটা মানে একদম নরম হয়ে যেত। এবার দেখো কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে এটাকে একটু হালকা করে ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি টমেটো। টমেটোটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা পেস্ট করেও নিতে পারো এমনি মিক্সিতে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে অল্প একটু জল দিয়ে নিলাম, বেশ ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এ তোমাদের বলে রাখি, এর মধ্যে কিন্তু আমি একটু লবণও দিয়েছি। লবণটা কীভাবে হোক ভিডিওটা হয়নি, আর যাই হোক, এটার মধ্যে এবার অল ভালো করে একটুখানি মিক্স করে নিয়ে পটলটা দিয়ে দিলাম। পটল দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করলাম পনির। পনিরটাকে আমি কি করেছি, ওই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এইভাবে করবে তোমরা, বেশ ভালো লাগে। আমার কাছে অল্পই পনির ছিল, দেখলাম পনিরের তরকারি করলে ওটা সবার হবে না, তো গ্রেট করে করলে মানে এটা খেতেও ভালো লাগে আর সবার হয়েও যাবে দেখলাম। তো ভালো করে এই যে পটলের সাথে আর যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলোর সাথে বেশ ভালো করে মিক্স করে দিয়ে আবার একটুখানি জল দিলাম। জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম, যাতে জিরের গন্ধ আর টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। বেশ ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। যখন দেখবো এটার মধ্য থেকে তেল রিলিজ করবে, তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব আবার একটুখানি জল। জল দিয়ে এবার দেখো ফাইনালি আমি জলটা দিলাম, বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বেশ ভালো হয়েছিল খেতে, এরমভাবে একবার করে দেখো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, পটলটা আর একটু সেদ্ধ হয়ে যাক। আর গ্রেভিটা একদম কিন্তু গামাখা করে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা যেটার সাথেই খাও না কেন খুব ভালো লাগবে। তো এই দেখো আমার রেসিপি একদম শেষ। লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা, ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেলেছি, রাতের খাবার একদম রেডি। আর ভাত ছিল, এই ছিল হচ্ছে রাতের খাবার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।